রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আমার এক ভাই নরসিংদী থেকে তাকে বান মারেছে, লিঙ্গর মধ্যে বান মেরেছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। এই দেখেন তার আম্মাকে নিয়ে আসছে, মুরব্বী মহিলা, আমার মায়ের সমান উনি, ওনারে নিয়ে আসছে। তো হে এখন কিছু কথা কইব, আমার কাছ থেকে আগে ট্রিটমেন্ট নিছিল, আপনারা এ সম্পর্কে কিছু শুনেন। হ্যাঁ কও।
জি ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, হুজুর অনেক ভালো মনের মানুষ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ দিলে সুস্থ হতে পারি, বা আপনাদের দোয়া যাতে আমার লিঙ্গের জাদুটা বান্ডা ধ্বংস হয়ে যায়, সবাই দোয়া করবেন। আর হুজুর অনেক ভালো মনের মানুষ, সবাই আসবেন হুজুরের দ্বারা।
না, এর আগে যে তুমি আমার কাছে চিকিৎসা নিয়েছিলা, তোমার ফায়দা হয়েছিল কিনা?
জি হুজুর, কিছু ফায়দা পাইছিলাম।
মানে তোমার এই লিঙ্গ আবার আবার তান্ত্রিক লিঙ্গের মধ্যে বান মেরে দিছে, আবার তান্ত্রিক লিঙ্গের মধ্যে হের বান মেরে দিছে।
জি।
আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন ওই সুস্থ, আসলে সে তেমন বয়স নাই তার, আল্লাহ পাক যেন তার সুস্থতা দান করে। ঠিক আছে না?
আমিন। জি
তোমার আম্মার কাছে একটু দাও, উনি একটা দোয়া দেখ আমারে। তোমার আম্মার কাছে একটু দোয়া দেখ।
জি।
হ্যাঁ চাচি কিছু বলেন।
আচ্ছা, আপনারা সবতে দোয়া করেন আমার ছেলের লাগে, আল্লাহ যেন আপনারা দোয়া আমার ছেলে আমার এই হুজুরের দ্বারা যদি আল্লাহ রহমত করে, এই হুজুরে অনেকই আল্লাহ রহমতে আল্লাহ যদি দয়া করে মাবুদে মানে আপনার।
আপনারা কি আমার চিকিৎসা দ্বারা খুশি আছেন চাচি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি আছি, আল্লাহ দিলে খুশি
আমার চাচি আসছে নরসিংদী থেকে, নরসিংদী
খুশি। আপনার উপকারের লাগে আসি, আপনি অনেকই আল্লাহ রহমতে আল্লাহ আসি
নরসিংদী বাসিলা কয়নি
লাইফুরা।
রায়পুরা থেকে আসছে। আপনারা সবাই দোয়া করবেন, বাইকটা নরসিংদী থেকে আসছে। আমি আপনাদের কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য, আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহ যেন আমার সুস্থতা দান করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।